কুমারগ্রাম ব্লকের চেংমারী অঞ্চলের সব্যসাচী ক্লাবের মাঠে চেংমারী অঞ্চলের প্রাথমিক ও শিশু শিক্ষা সমূহর ৩৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। জানা যায়, চেংমারী অঞ্চলে মোট ২২টি স্কুল এই খেলায় অংশগ্রহণ করে। তার মধ্যে প্রাথমিক স্কুলে ছিল ১৪টি এবং শিশু শিক্ষা কেন্দ্র ছিল ৮টি। ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যায় স্কুল পড়ুয়া সহ স্কুল শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন চেংমারী অঞ্চলের প্রধান সুমিতা ঈশ্বরারি, উপপ্রধান দীপক রায়, দক্ষিণ হলদিবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক ভূষণ কুমার দাস সহ স্কুল শিক্ষক ও শিক্ষিকারা। বড় দলদলি থেকে দীপঙ্কর রায় রিপোর্ট, DIGITAL TIMES 24।
খেলা হচ্ছে স্কুলে।
স্কুলের কোন জায়গা এটা?
এটা সব চেংমারি সব্যসাচী ক্লাব,
কোন স্কুল থেকে আসছো?
দলদলি নিম্ন বুনিয়াদি বেসিক বিদ্যালয় স্কুল থেকে আসছি।
তুমি খেলাতে অংশগ্রহণ করছো?
হ্যাঁ, দুইটা খেলাতে।
কয়টা খেলাতে অংশগ্রহণ করছো? কি কি খেলা?
একটা হচ্ছে আসন, আর একটা হচ্ছে
কি
লং জাম্প।
প্রাইজ পেয়েছো?
হ্যাঁ, একটাতে পাইছি, একটাতে পাই নাই।
তোমার নাম?
দীক্ষিত রায়।
কোন স্কুল?
বড় দলদলি নিম্ন বুনিয়াদি বেসিক বিদ্যালয়।
এখানে চেংমারী সব্যসাচী ক্লাবের ময়দানে, যেটা সুকান্ত এমএসকে সংলগ্ন মাঠ, সেখানে আমাদের জিপি পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় এবং শিশুশিক্ষা সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা ৩৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা অনুষ্ঠিত হচ্ছে।
কতগুলো স্কুল মানে অংশগ্রহণ করেছে এই খেলাতে আজকে?
আমাদের চেংমারী জিপিতে স্কুল রয়েছে ১৪টি এবং শিশুশিক্ষা কেন্দ্র রয়েছে ৮টি, মোট ২২টি স্কুল এবং শিশুশিক্ষা কেন্দ্রের সব প্রতিযোগী প্রতিযোগিনীরা এখানে অংশগ্রহণ করে।
কি বলবেন, এই কি বার্তা দেবেন এই খেলাকে নিয়ে?
বার্তা বলতে পুঁথিগত বিদ্যা শুধু নয়, শরীর চর্চাটারও প্রয়োজন আছে। তো শরীর ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক হবে না। কাজেই শিক্ষা, পুঁথিগত শিক্ষার পাশাপাশি আমাদের শরীরটাকে ঠিক রাখতে হবে, খেলাধুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং খেলাধুলার শরীর ঠিক থাকে এবং খেলাধুলো নিয়েও অনেক দূর পর্যন্ত এগোনো যায়। শিশুদের, আমাদের খুদে পড়ুয়াদের এই বার্তাটাই আমি দিতে চাই।
কি নাম আপনার?
আমার নাম অরুণ কান্তি দাস।
কি দায়িত্বে আছেন?
আমি এবারের খেলায় সভাপতির দায়িত্বে রয়েছি এবং চেংমারী জিপির সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সহায়িকা সবাই এই খেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সবার সহযোগিতায় এই খেলাটি তার পরিপূর্ণতা পাচ্ছে।
ধন্যবাদ।